আমাদের স্যার রবি স্যার কিন্তু এই ছিল, ওই জন্য সকালে এসেছে, বিকেলে বাচ্চা ছাড়িয়ে এসেছে। স্যার স্যার আজকে আসছে, স্যার তোমাদের নিয়ে কাজ করতেছে।
সমস্ত প্রশংসা সেই মহান রবের প্রতি, যিনি আমাদের অত্যন্ত সাফল্যভাবে আমাদের এই এসএসসি টেস্ট প্রস্তুতি প্রোগ্রামের সমাপনী পরীক্ষা প্রস্তুতি দেওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত বিশ্ব মানবতার মুক্তি দিশারি জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এসএসসি ও জাতীয় টেস্ট প্রস্তুতি প্রোগ্রামের সমাপনী পরীক্ষা উপস্থিত আছেন রেটিনা একাডেমি কোচিং এর সম্মানিত পরিচালক জনাব খেলাফত এবং বিশ্ববিদ্যালয় পরিচালনা পর্ষদের সদস্য ভাইয়েরা সবাইকে, এবং রেটিনা একাডেমি কোচিং এর প্রাণ রেটিনা একাডেমি কোচিং নিয়ে যাদের এত আয়োজন, সেই সকল শিক্ষার্থীদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আশা করি সবাই ভালো আছো এবং সবাই আমরা জানি আজকে আমাদের এই আইসিটি পরীক্ষার মধ্য দিয়ে টেস্ট প্রোগ্রামের সমাপনী পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আমার বিশ্বাস যারা রেগুলার ক্লাস করেছে তারা এই টেস্ট পরীক্ষায় মডেল টেস্ট পরীক্ষা অত্যন্ত ভালো রেজাল্ট করবে আশা করা যায়। এবং এখান থেকে আমরা যে প্রস্তুতিটা নিয়েছি সেটা আমরা আগামী বিশ তারিখ থেকে যে আমাদের স্কুলের মডেল টেস্ট পরীক্ষা হবে ওখানে আমরা অত্যন্ত ভালো রেজাল্ট করবো বলে আমরা আশা ব্যক্ত করি। আমরা পড়াশোনা শুধু হাতে কলমে বা নিজেকে পাশ করার জন্য যদি পড়াশোনা করি তাহলে কিন্তু আমরা মানুষত্বটা অর্জন করতে পারবো না, ঠিক আছে? তোমরা বায়োলজি সম্পর্কে, বায়োলজি বই সম্পর্কে জেনেছো, তোমরা কঙ্কাল তন্ত্র বা স্কেলেটন সম্পর্কে জেনেছো, ঠিক আছে? স্কেলেটন বা দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা এক্সটার্নাল স্কেলেটন আর একটা হচ্ছে ইন্টারনাল স্কেলেটন। এক্সটার্নাল বলতে বাইরের যে কঙ্কাল তন্ত্রকে বোঝায়, আর ইন্টারনাল হচ্ছে অভ্যন্তরীণ। আমাদের যে পড়াশোনা করতেছি বইয়ের মধ্যে থেকে সেটা হচ্ছে অভ্যন্তরীণ, সেটা কোনো স্যার বা কোনো বাইরের মানুষ কিন্তু দেখতে পারবে না, ঠিক আছে? কিন্তু আমরা যখন এক্সটার্নাল কিছু অর্জন করতে যাবো, বাইরে কিছু অর্জন করতে যাবো, সেগুলো বাইরের স্যারেরা দেখবে। আমাদের ব্যবহার, এগুলো হচ্ছে এক্সটার্নাল বিষয়বস্তু। আমরা ব্যবহার, আচার আচরণ, কাউকে সম্মান দেওয়া, তার ছোটদেরকে স্নেহ করা, এগুলো হচ্ছে এক্সটার্নাল বিষয়। তো আমরা যদি ভালোভাবে লেখাপড়া করি পড়া পাশ করার জন্য, তাহলে আমরা মনুষ্যত্ব যেমন অর্জন করতে পারবো না, তেমনি আমরা পরিবার, সমাজ এবং দেশ থেকে পরিচয় অর্জন করতে পারবো না, এবং দেশ আমাদেরকে কোনো স্থায়ী মর্যাদা দেবে না, ঠিক আছে? তো আমরা এই দেশটাকে উন্নত করার জন্য, নিজের ফিউচারকে উন্নত করার জন্য, নিজের নেক্সট জেনারেশনকে কিছু দেখিয়ে দেওয়ার জন্য আমরা অবশ্যই ভালো করে পড়াশোনা করবো। এবং আমাদের যে আগামী নেক্সট যে প্ল্যান আছে ফাইনাল প্রস্তুতি প্রোগ্রাম, তোমরা তো আসবাই, তোমাদের সাথে তোমাদের বন্ধু বান্ধব, তোমাদের ক্লাসমেট যারা, তারা অবশ্যই আসবে। কিভাবে আসবে? তোমরা যদি এই যে টেস্ট পরীক্ষায় ভালো রেজাল্ট করো তাহলে তোমাদের প্রেরণায় তারা কিনতে আসবে, ঠিক আছে? তো আমরা আমাদের আশা তোমাদের মাধ্যমে যেন আমাদের এই রেটিনা একাডেমি আরো স্টুডেন্ট আরো আলোকপূর্ণ হয়ে যায়, স্টুডেন্ট অনেক ভর্তি হয়ে যায়, একটা যেন পরিবারের মতো আমরা তোমাদেরকে সার্ভিস দিতে পারি, ঠিক আছে? আমরা তোমাদের আশা ব্যক্ত রাখি তোমাদের অনুপ্রেরণার মাধ্যমে অনেক স্টুডেন্ট আমাদের আগামী ফাইনাল প্রস্তুতি আসবে ইনশাআল্লাহ। আসবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তোমাদের সকলের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং স্বর্ণ উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম।